প্রতিদিনের মতো চাঁদপুর থেকে প্রকাশিত দৈনিক পত্রিকার সংবাদ শিরোনাম নিয়ে আজকে আবারও হাজির হয়েছি। সম্মানিত উপস্থিতি, আমার হাতে রয়েছে এখন চাঁদপুরের একটি পত্রিকা দৈনিক প্রিয় চাঁদপুর। আজকে আমরা দেখব দৈনিক প্রিয় চাঁদপুরে কি সংবাদ শিরোনাম করেছে। সংবাদ শিরোনাম শিরোনাম করেছে, হাইমচরে চার বছর পর আওয়ামী লীগ নেতা হত্যার ঘটনায় আদালতে মামলা। চাঁদপুর পৌরসভার সড়ক নির্মাণে নিম্নমানের সামগ্রী ব্যবহারের অভিযোগ। যে কারণে দীপুমণিকে চাঁদপুর আদালতে হাজির করা হচ্ছে না। সাবেক মন্ত্রী আমু মায়াসহ আওয়ামী লীগের পাঁচ নেতার শিল্প প্লট বাতিল হচ্ছে। ফারাক্কাবাদ ডিগ্রি কলেজে আবারও তালা ঝুলিয়ে দিয়েছে শিক্ষার্থী সহ বহিরাগতরা। পর্যাপ্ত বিচারকের অভাবে কাটছে না লাখ লাখ মামলার জট। কচুয়া রহিমানগরের সার ব্যবসায়ী শুভজিৎ দাস এখন কোথায়? কচুয়ায় জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের পরিচিতি সভা অনুষ্ঠিত। আগামী সপ্তাহে বৃষ্টিপাত বাড়তে পারে। জশ্নে জুলুস সহ বিভিন্ন মাজারে হামলার প্রতিবাদে কচুয়ায় মানববন্ধন। এবার আমার হাতে রয়েছে সুদীপ্ত চাঁদপুর পত্রিকাটি। সুদীপ্ত চাঁদপুর পত্রিকাটি সংবাদ শিরোনাম করেছে, মাঝপথে মেট্রো রেল বন্ধ, নগরবাসীর দুর্ভোগ। চাঁদপুর সদর উপজেলায় একচল্লিশটি মণ্ডপে দুর্গাপূজা অনুষ্ঠিত হবে। মতলব উত্তরে যৌন হয়রানির অভিযোগে শিক্ষকের বিরুদ্ধে শিক্ষার্থীদের বিক্ষোভ। এক হাজার কোটি টাকা পাচারের অভিযোগে বেক্সিমকোর বিরুদ্ধে সতেরো মামলা। সেনাবাহিনীকে ক্ষমতা দেওয়ার কারণ জানালেন জনপ্রশাসন সচিব। অন্তর্বর্তী সরকারের প্রধান একনেকে চার প্রকল্প অনুমোদন। অন্তর্বর্তীকালীন সরকারের প্রথম একনেকে চার প্রকল্প অনুমোদন। হাজীগঞ্জে ডড্ডা পপুলার উবিতে প্রধান শিক্ষককে ফেরানোর দাবি শিক্ষার্থীদের বিক্ষোভ মিছিল। ব্যবসায়ী সংগঠনগুলোতে অস্থিরতার নেপথ্যে যা হচ্ছে। হাজীগঞ্জ থানার নতুন ওসি মহিউদ্দিন ফারুক। চাঁদপুর হিলসা সাহিত্য ও সাংস্কৃতিক সংসদের আলোচনা সভা অনুষ্ঠিত। একদিনে ঢাকায় ট্রাফিক আইনে দুশো বিরানব্বই মামলা, জরিমানা সতেরো লাখ। চাঁদপুরে জাতীয় পার্টির গণমিছিল ও স্মারকলিপি প্রদান।
সুপ্রিয় দর্শক, এবার আমার হাতে রয়েছে চাঁদপুর থেকে প্রকাশিত দৈনিক ইলশিপাড় পত্রিকাটি। ইলশিপাড় পত্রিকাটি সে সংবাদ শিরোনাম করেছে, হাজীগঞ্জের ডড্ডা পপুলার উবির প্রধান শিক্ষকের বিরুদ্ধে নানা অভিযোগ, অপসারণ চেয়ে তদন্ত কার্যক্রম দ্রুত সম্পন্ন করার দাবি স্থানীয়দের। বালিয়ায় রাতের আধারে বসতঘরে আগুন, পূর্ব শত্রুতার জের। মায়াসহ আওয়ামী লীগের পাঁচ নেতার শিল্প প্লট বাতিল হচ্ছে। হাইমচর আওয়ামী লীগের সভাপতির মৃত্যুর চার বছর পর মামলা। এইচএসসির ফল প্রকাশ হতে পারে অক্টোবরের মাঝামাঝি। সেনাবাহিনী সেনাবাহিনীকে ক্ষমতা দেওয়ার কারণ জানালেন জনপ্রশাসন সচিব। সংকট সীমাবদ্ধতার মাঝে যেভাবে চলছে মোহাম্মদপুর থানা। সুনাগরিক তৈরি হতে বিতর্ক চর্চার বিকল্প নেই, ইউনু উম্মে সালমা নাজনীন তৃষা। হাইমচরে দুর্নীতি প্রতিরোধ বিরোধী বিতর্ক প্রতিযোগিতা, মত বিনিময়ে পুরস্কার বিতরণ। জেলা প্রশাসককে খেলাফত মজলিসের শুভেচ্ছা ও মত বিনিময়। শাহরাস্তির খামার থেকে চুরি হওয়া এগারোটি গরু লাঙ্গলকোট থেকে উদ্ধার। হাজীগঞ্জ ও হাজীগঞ্জে তিন সরকারি কর্মকর্তার বিদায় সংবর্ধনা। হাজীগঞ্জ পৌর আট নং ওয়ার্ড শ্রমিক দলের পরিচিতি সভা। চেঙ্গাচরে বিএনপির বিক্ষোভ সমাবেশ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে গণহত্যাকারীদের বিচারের দাবি। লক্ষ্মীপুরে সুমন ভূঁইয়ার সৌজন্য সাক্ষাৎ। লক্ষ্মীপুর ও চান্দ্রায় ইলিশ রক্ষা অভিযান বাস্তবায়নে সচেতনতামূলক সভা। সুপ্রিয় দর্শক, এবারে আমার হাতে রয়েছে দৈনিক চাঁদপুর প্রবাহ পত্রিকাটি। দৈনিক চাঁদপুর প্রবাহ পত্রিকাটি সংবাদ শিরোনাম করেছে, হাইমচর উপজেলা আওয়ামী লীগের সভাপতি মোতালেব জমাদার হত্যাকাণ্ড, নূর হোসেন পাটোয়ারি সহ চুয়াত্তর জনের বিরুদ্ধে মামলা। হাজীগঞ্জে ডড্ডা পপুলার উচ্চ বিদ্যালয় প্রধান শিক্ষকের বিরুদ্ধে অনিয়মের অভিযোগ, অপসারণের দাবি।